আজকে সাগরের পাড়ে 10-12 জন বাঙালি মিলে রান্না বাড়া করব। আইটেম হিসেবে গরুর মাংস, মুরগের মাংস এবং ডাল। সাগরের পাড়ে খাওয়া দাওয়ার অনুভূতিটা আসলেই অন্যরকম। সো দেরি না করে let's start. ফার্স্টে চলে আসলাম রান্নার জন্য থালা বাসন, ছুরি, চামচ এবং অন্যান্য জিনিসপত্র নেওয়ার জন্য। একটা বড় পাতিল নিলাম 5 ইউরো দিয়ে, ছুরি নিলাম 4 ইউরো দিয়ে, চামচ নিলাম 3 ইউরো দিয়ে এবং অন্যান্য জিনিসপত্র মিলিয়ে টোটাল 20 ইউরোর মতো খরচ হয়। তারপর চলে আসি বাঙালিদের একটি দোকানে গরুর মশলা, মুরগির মশলা, তেল, পেঁয়াজ, আলু এবং নানা ধরনের জিনিসপত্র কেনার জন্য। শুধু কি কিনলেই হবে, একটু খাওয়া দাওয়া না হলে আবার জমে না। ছোটো ভাই জিহাদ মিষ্টি আনলো, তাই একটু ট্রাই করে দেখলাম, আসলেই অনেক অনেক টেস্ট। ফাইনালি সব কিছু কিনে নিলাম। 13 জন মানুষের জন্য গরুর মাংস 4 কেজি এবং মুরগির মাংস 2 কেজি আগে থেকেই কিনে রেখেছিলাম প্রায় 50 ইউরো দিয়ে, তাই এখন আর নতুন করে কিনতে হয়নি। তো সব কিছু কিনা শেষ, এখন আমরা রওনা দিলাম সাগরের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে সাগরের পাড়ে যেতে মাত্র 15 মিনিটের মতো সময় লাগে, তাই এত দেরি হয়নি আসতে। ফার্স্টে সবাই মিলে কিছু আগুন জ্বালানোর জন্য লাকড়ি নিয়ে নিলাম। আমরা সাথে করে পেট্রোল নিয়ে এসেছিলাম, তাই আগুন জ্বালানোর জন্য আলাদা কোনো কষ্ট করতে হয়নি। প্রথমেই ভাত বসিয়ে দিলাম, কারণ আমাদের অলমোস্ট 4 কেজি ভাত রান্না করতে হবে দুইটা পাতিলের মধ্যে। ভাত রান্না করতে আমাদের তেমন সময় লাগেনি। ভাত রান্না করে একটু সাইডে রাখলাম। তারপর নোটিস করলাম পানি নেই, তাই কিছু পানি এবং ড্রিঙ্কস কিনে আনলাম 10 ইউরো দিয়ে। এখন গরুর মাংস রান্নার পালা। তেল পেঁয়াজ দিয়ে রান্না স্টার্ট করে দিলাম। পেঁয়াজ একটু লাল হওয়ার পর এক এক করে সব ধরনের মশলাপাতি দিয়ে রাখলাম। এর মধ্যে গরু এবং মুরগির মাংস দেওয়ার কাজটাও সেরে নিলাম। তারপর মাংস দিয়ে দিলাম। অলমোস্ট 40 থেকে 45 মিনিট পর আমাদের গরুর মাংসের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। নাও চিকেন রান্নার সময়। চিকেন রান্না খুবই ইজি, বেশি সময় লাগেনি। মশলা থেকে শুরু করে তেল, মাংস এবং যা যা প্রয়োজন সব কিছু দিয়ে ভালোভাবে আগুন দিয়ে দিলাম। 30 থেকে 40 মিনিট পর আমাদের চিকেনটাও হয়ে গেল। এর সাথে সাথে আমরা ডালটাও তৈরি করে নিই, কারণ আমাদের সবার অনেক খিদা লেগেছিল। সকল রান্নাবাড়া শেষ, নাও খাওয়া দাওয়ার সময়। আজকে আইটেম গরুর মাংস, মুরগের মাংস এবং ডাল। ওয়ান টাইম প্লেট কিনে এনেছিলাম 3 ইউরো দিয়ে, তাই সবাইকে একটা একটা করে দিয়ে দিলাম। সত্যি কথা বলতে সাগরের পাড়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, একটা আলাদা অনুভূতি কাজ করে। তো আস্তে আস্তে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো এখন বাসায় যাওয়ার পালা। সব কিছু ক্লিন করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। আজকে এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।